পুরোহিত সেজে সেনগুপ্ত বাড়িতে ঢুকে বাড়িতে বোমা সেট করলো রুডি। শেষমেশ নিজের পরিবারকে রক্ষা করতে পারবে কি দীপা? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় দীপা বাড়িতে ফিরে সত্যনারায়ণ পুজোর আয়োজন করে এবং সেনগুপ্ত বাড়ির সবাই আবার আনন্দ হই হুল্লোড়ে মেতে ওঠে। গোটা পরিবার এক হয়, তবে থেমে থাকে না রুডি। অন্যদিকে রুডি রুডির মতো করে চক্রান্ত সাজায়। কুন্তলার কথা না শুনেই রুডি সেনগুপ্ত বাড়িতে ঢোকার জন্য প্রিপারেশন নিয়ে নেয়। এরপরে দেখা যায় যে দীপা যখন পুরোহিত মশাইকে ফোন করে বলে সন্ধ্যাবেলা আসতে, তখন পুরোহিত মশাই কিডন্যাপ করে পুরোহিত মশাইয়ের বেশে রুডি যায় সেনগুপ্ত বাড়িতে। কিন্তু রুডিকে দেখে কেউ চিনতে পারে না, বরং পুরোহিত মশাই ভেবে নেয়। সবাই সেনগুপ্ত বাড়িতে ঢুকে রুডিকে ভাবতে থাকে যে যেভাবেই হোক না কেন এই বোমাটা আমাকে এই বাড়িতে সেট করতে হবে। আর তারপর বোমা সত্যনারায়ণ পুজোর জন্য সেনগুপ্ত বাড়ির সবাই মোটামুটি ব্যস্ত থাকে। তবে এখনও পুজোর কাজ কমপ্লিট হয়নি, যার কারণে পুরোহিত মশাই পুজো শুরু করতে পারে না। অর্থাৎ রুডিকে একটা অন্য জায়গায় বসিয়ে রাখে দীপা। পুরোহিত মশাই ভাবে তাকে অন্য একটা জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করার জন্য অনুরোধ করে। আর রুডি এই সুযোগ খুঁজতে থাকে। সবাই যখন সত্যনারায়ণ পুজোর আয়োজনে ব্যস্ত, তখন রুডি সবার চোখে ধুলো দিয়ে একটা কোনায় গিয়ে সেখানে বোমা সেট করে রাখে এবং মনে মনে ভাবে, দীপা সেনগুপ্ত শুধু তুমি নও, এবার তোমার সাথে গোটা পরিবার শেষ হবে। হঠাৎ দীপা পুরোহিত মশাইকে ডাকতে যায় এবং পুরোহিত মশাই এক কোণায় কি করছে দীপা দেখে বুঝতে পারে না। দীপার যথেষ্ট সন্দেহ হয়, কিন্তু দীপা ধরতে পারে না যে ওই পুরোহিত আসলে রুডি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো রুডি চক্রান্ত যেন ধরা ফেলে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।